আমি আজকে এখানে উপস্থিত হয়েছি আপনার দাওয়াতেই। তো এখানে আসলে ইমরানের কিছু বিষয় আহ, আপনাদের সকলেরই সামনে তো সবসময় থাকে, আর আমাদের মহলে, পরিচিত মহলে এখন তার আলোচনাটা যেহেতু সবচেয়ে বেশি হচ্ছে, এজন্যে আমি তার কয়েকটা বক্তব্য মাঝে মধ্যে শুনি। তাকে নিয়মিত ফলো করা এটা আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ এর মাধ্যমে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। আহ, তার এই সমস্ত বক্তব্য শুনলে আমার নিজের কাছে মনে হয় যে একজন অসুস্থ মানুষের কিছু আহ, বিচ্ছিন্ন কথা শুনে নিজেকে নিজে কষ্ট দিচ্ছি, এই বিষয়টাই নিজের কাছে মনে হয়। তো তারপরেও মাঝে মধ্যে কিছু কথা শুনি। তো সেখানে একটা প্রসিদ্ধ আলোচনা আছে, এর মধ্যে একটা আলোচনা শুনলাম, প্রায় টকশোতে সে বলে, প্রায় লাইভে আসাদ নূরের সাথে প্রায় জায়গায় সে একটা কথা বলে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইয়াটা, আহ, সূরা ফালাক সূরা নাসের যে বিষয়টা, এই বিষয়টাকে বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে সে আলোচনা করে যে কোরআন শরীফের উপরে তার আস্থা নাই, কারণ কোরআন শরীফ আহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফালাক নাসকে কোরআনের অংশ মনে করতেন না। এই বিষয়টা আমি প্রায় জায়গায় দেখছি, যদিও নাম বলার ক্ষেত্রে সে আসলে সঠিক নামটা কখনো বলছে আমার তাও জানা নাই। সে সবসময় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে। যে প্রসঙ্গটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রিক, সেই প্রসঙ্গটা সে আব্দুল্লাহ ইবনে মাসউদ নামটা না বলে সে সবসময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলে। তেমন একটা প্রসিদ্ধ বিষয়কে আলো সে সমালোচনা করবে, সমালোচনা করতে গিয়েও সঠিক নামটা সে আজ পর্যন্ত বলতে পারলো না। আমি প্রায় জায়গায় শুনি যে সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে। যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে বেশ কিছু আহ, কিতাবাদি পড়া হয়েছে ইতিমধ্যে। তো সেখানে একটা জিনিস পাইলাম যে একটা বিষয় আমার বুঝে আসলো যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই আপত্তিটা করার সুযোগ আসলো কোত্থেকে, যে তিনি সূরা ফালাক নাসকে কোরআন শরীফের অংশ মনে করতেন না, এই কথাটা বলার সুযোগটা আসলো কোথায় থেকে? তখন একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক যখন নাকি হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয় কোরআন সংকলন করার জন্য, তখন সেই কমিটিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতে চাইছিলেন, কিন্তু ওনাকে রাখা হয়নি। তো ওনাকে রাখা না, না রাখার কারণে একদিকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারেই শুরুর দিকের সাহাবী, আবার সবসময় বেশিরভাগ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন, রাসূলের সাথে বিভিন্ন সময় কোরআন শরীফের বিভিন্ন মাসআলায় রাসূলের একেবারে কাছে দাঁড়িয়ে থাকতেন। তো এই সাহাবীকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি এই কোরআন সংকলনের কাজে রাখলেন না, তখন তিনি একটু অসন্তুষ্ট হয়েছেন।
আর ওনার এই অসন্তুষ্টিকে পুঁজি করে ইসলাম বিদ্বেষীরা তাদের মনের সমস্ত অবান্তর ক্ষোভ প্রকাশ করে ফেলছে, ঝেড়ে ফেলছে। অর্থাৎ উনি অসন্তুষ্ট কি কি কারণে হইতে পারেন সেটার কোনো বক্তব্য উনি না দিলেও ইসলাম বিদ্বেষীরা এই কেন্দ্রিক যত ধরনের এখানে বিভ্রান্তি হইতে পারে তারা সব ধরনের বিভ্রান্তি এখানে প্রকাশ করে ফেলছে। এর মধ্যে তাদের এই সবচাইতে প্রসিদ্ধ যেই এই বক্তব্যটা সেটা হচ্ছে সূরা ফালাক এবং নাস কেন্দ্রিক তাদের কথা, যে সূরা ফালাক এবং নাসকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের অংশ মনে করতেন না। আমি এই বিষয়টা নিয়ে অনেক পড়ার পরে বুঝলাম যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রসিদ্ধ ছাত্র আছে অনেক, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাসরুক রাহমাতুল্লাহি আলাইহি, আলকামা রাহমাতুল্লাহি আলাইহি, ওনারা হচ্ছেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ ছাত্র। আরো অনেক লম্বা লিস্ট আছে। আহ ওনারা প্রত্যেকেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একশো চোদ্দটা সূরার বর্ণনা করছে। একমাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওনার একজন অপ্রসিদ্ধ শাগরিদ, ওনার একজন অপ্রসিদ্ধ শাগরিদ আছেন ওই জুরা, ওনার থেকে আসিম তিনি রাওয়ায়াত করছেন যে তিনি সূরা ফালাক এবং নাসকে এই কোরআনের অংশ মনে করতেন না। তো সেই জায়গা দেখা গেছে যে এই বিষয়টার ব্যাখ্যা আমাদের ওলামায়ে কেরাম বারবার দিচ্ছেন, যে সেখানে হযরত ইবনে হাজার ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই কথার জবাব দিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যুগে সূরা ফালাক এবং নাসকে কোরআনের অংশ মনে না করলেও পরবর্তী সময়ে যখন নাকি সবাই ঐক্যমত হয়েছে তখন তিনিও এই কথা নিশ্চিত হয়েছেন যে সূরা ফালাক এবং নাস কোরআনের অংশ। তিনি আগে মনে করতেন যে সূরা ফালাক এবং নাস এই দুইটা সূরা এগুলা দোয়া হিসেবে নাজিল হয়েছে, এগুলা কোরআন শরীফের সূরা হিসেবে নাজিল হয় নাই। এই কথাটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি জবাব হিসেবে উল্লেখ করছেন। কিন্তু এখানে আরো সুন্দর জবাব আরো অনেক মুহাদ্দিসিনে কেরাম দিচ্ছেন এবং হাদিসের আলোকেও এই একটি জবাব এখানে আমার কাছে সবচেয়ে বেশি মজবুত মনে হয়েছে। সেটা হচ্ছে আমাদের উলুমুল হাদিসের পরিভাষায় একটা নিয়ম আছে যে কোনো একটা হাদিস যদি কোনো রাবি রাওয়ায়াত করে, প্রত্যেকে যদি সিকা হয়, প্রত্যেকে যদি গ্রহণযোগ্য হয়, আর কারো রেওয়ায়াত যদি কোনো একজন সিকার রেওয়ায়াত যদি অনেক সিকা রাবির মুখালিফ হয়, অর্থাৎ একজন সিকা রাবি যদি অনেকজন সিকা রাবির মুখালিফ রাওয়ায়াত করে তাহলে সে হাদিসকে বলা হয় শায। আর যদি একজন অপ্রসিদ্ধ গায়রে সিকা রাবি যদি সিকাতদের মুখালাফাত করে তাহলে সে হাদিসকে বলা হয় হাদিসে মুনকার।
আমরা এখানে দেখতে পাই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যারা riwayat করছেন, এর মধ্যে প্রথম সারির যারা আছেন, প্রথম সারির ওনার যত শাগরিদ আছেন সমস্ত শাগরিদেরা ওনার থেকে একশো চোদ্দটা সূরা riwayat করছেন। একমাত্র একজন অপ্রসিদ্ধ ছাত্র তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূরা ফালাক এবং নাসের riwayat করছেন ভিন্নভাবে, অর্থাৎ সূরা ফালাক এবং নাসকে কোরআন শরীফের অংশ মনে করেন। তো সেই হিসেবে যদি হাদিসের দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করা হয় তাহলে সেখানেও দেখা যাবে যে আহ একজন সিকা রাবি অনেকজন সিকা রাবির মুখালাফত করার কারণে হাদিসটি শায হয়। আর আমরা সকলে এই বিষয়ে একমত, সমস্ত মুহাদ্দিসিনে কারাম এই বিষয়ে একমত যে শায হাদিস এটা সহিহ কোনো হাদিস না। হাজার হাজার লক্ষ লক্ষ সহিহ হাদিসের মোকাবেলায় একটা শায হাদিসের কি অবস্থান, এই বিষয়টা আসলে একজন আহ না পড়া মানুষকে বোঝানো সম্ভব না। কিন্তু স্পষ্ট কথা এটাই যে একটা শায হাদিসের মাধ্যমে একটা মজবুত বক্তব্য বক্তব্য কখনোই আহ সেখানে প্রতিষ্ঠিত করা যায় না। এটা হচ্ছে মূল কথা। আরেকটা বিষয় হচ্ছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছাত্র হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থেকে সূরা ফালাক এবং নাসকে বাদ দিয়ে একশো বারো সূরা riwayat করছেন, তার একটা রেওয়ায়াতে ওনার একটা রেওয়ায়াতে শুধুমাত্র সূরা ফালাক এবং নাস বাদ দেওয়ার কথা আছে, এই ছাড়া বাকি অন্য সমস্ত রেওয়ায়াতে ওই ছাত্র যিনি জুরা নাম যার, উনি নিজেও অন্য সমস্ত রেওয়ায়াতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একশো চোদ্দটা সূরা উনিও বর্ণনা করছেন। আমরা প্রসিদ্ধ কারি হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেরাতে আসিম যেটা আমাদের একটা প্রসিদ্ধ কেরাত, এই আসিম যিনি, তিনি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক রেওয়ায়াতে একশো বারোটা সূরা বর্ণনা করছেন আর অন্য রেওয়ায়াতে একশো চোদ্দটা সূরা রেওয়ায়াত করছেন। এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র একজন মানুষের একজন ছাত্র তিনি শুধুমাত্র একবার একশো বারোটা সূরা বর্ণনা করতেছেন, বাকি অন্য সবাই একশো চোদ্দটা সূরা বলতেছেন, এবং যেই ছাত্র একশো বারোটা একবার বলছে সেই ছাত্র অন্য সমস্ত বার উনি নিজেও বলতেছেন একশো চোদ্দটা সূরা। তো দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে নিয়ে নাস্তিক পাড়ায় বড় ধরনের খুব আহ তারা এটা নিয়ে খুব হুমকি ধমকি ছাড়তে চায় যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে সূরা ফালাক নাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করা সত্ত্বেও এই সূরাকে কিভাবে সুনিশ্চিতভাবে এই দুইটা সূরাকে কোরআনের অংশ মনে করা হবে। এই বিষয়গুলার জবাব যখন আমাদের সামনে আসে তখন আমরা সুস্পষ্টভাবে এই কথা দেখতে পাই যে একে তো এই বর্ণনাটাকেও গুরুত্ব দেওয়ার সুযোগ নাই, দ্বিতীয়ত যদি বর্ণনাকে গুরুত্ব দেওয়া হয় তাহলে সেখানেও দেখা যাচ্ছে যে যে রাবি এই কথাটাকে বর্ণনা করতেছেন তিনি নিজেও অন্য সমস্ত বার উনি নিজেও একশো চোদ্দটা সূরাই উনি বর্ণনা করতেছেন।
যাই হোক, এই সমস্ত বিষয়ের পরে আসলে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই প্রেক্ষাপটকে বারবার টেনে এনে কোরআন শরীফ সম্পর্কে একটা সন্দেহ জনমনে ঢোকানোর চেষ্টা করা, এটা নাস্তিকদের একটা অপচেষ্টা ছাড়া আর কিছুই না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং চমৎকার আলোচনা করার জন্য। এবং আশা করি এই এই বিষয়ে যারা প্রপাগান্ডা করেছে আশা করি তাদের কাছে স্পষ্ট হয়েছে বিষয়টি। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছেন রমজান আলী ভাই, শুনতে পাচ্ছেন?